Hello guys, welcome to back to our channel AP vlog. আজ 12ই মে স্বামীনাথ মেলার প্রথম দিন, তো আমরাও মেলার মধ্যে চলে এসেছি। প্রথমেই যাব আমরা ভোগের জন্য প্রসাদ কিনতে। তো দেখতেই পাচ্ছ অনেক দোকান বসেছে, ভোগের জন্য প্রসাদ নেওয়া আমারও প্রায় কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতর প্রবেশ করার জন্য দুটো লাইন করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় হয়েছে। তো আমরা এখানে এসেছি বেলা 12টার দিকে, কিন্তু 12টায় অন্নভোগ দেওয়ায় 1 ঘন্টা দরজা বন্ধ ছিল। 1 ঘন্টা হয়ে গেল, এখন বাজে বেলা 1টা। তো 1টা বাজতেই দরজা খুলে দেওয়া হলো। মন্দির থেকে আমরা বাইরে বেরিয়ে আসলাম। মন্দিরের ভেতর ছবি তোলা এবং ভিডিও করা দুটোই বারণ ছিল, তাই আমরা কোনোটিই করিনি। তো চলো মেলায় কি কি এসেছে সেগুলো তোমাদের দেখানো যাক। প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় একই জিনিস এসেছে। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে হঠাৎ একটি জিনিস চোখে পড়লো, যেটা এর আগে কখনো এই মেলায় দেখিনি। সেটি হলো ভূত বাংলো। এই ভূত বাংলো রয়েছে মেলার পূর্ব দিকে। এই হলো সেই ভূত বাংলো। মেলা থেকে বেরোনোর পথেই দেখলাম কয়েকটি আচারের দোকান বসেছে, দেখে তো বেশ লোভ লাগলো। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো ব্লগটি এখানেই শেষ। টাটা।